আলোচনা করব হজের ফরজ এবং ওয়াজিব। হজের ফরজ হলো তিনটি, বলেন কয়টি? হজের ফরজ কয়টি? তিনটি। তিনটি হজের ফরজ প্রত্যেকটি হাজিকে পালন করতে হবে, তা না হলে হজ হবে হবে না। এ ফরজ ওয়াজিব অন্তত এগুলো মনে রাখতে হবে, তাহলে আপনি হাজে মাবরুর করতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার হলো এহরাম বাঁধা। বলেন কি করা? এহরাম বাঁধা। এগুলো ছাত্র শিক্ষকের মতো বলতে হবে, তাহলে আপনার মনে থাকবে। এবং যখন আপনি হজে যাবেন দুই তিন দিন ট্রেনিং দেওয়া হবে, আর এখন যদি শিখে ফেলতে পারেন তাহলে আর ভয় লাগবে না। আর তা না হলে ওই যে দুই একদিন ট্রেনিংয়ের মধ্যে বলবেন, আহা এই সাত আট লাখ টাকা দিলাম, পারতেছি না তো, ভালো লাগবে না, মন খারাপ হয়ে যাবে। এই জন্য এখন থেকে চেষ্টা করেন, প্রত্যেক বছর আমরা ট্রেনিং দেই এবং হজের আলোচনা করি, শিখতে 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 আল্লাহ তাআলা আপনাকে কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, তাহলে হজের ফরজ কয়টি? সবাই বলেন, আরও জোরে বলেন। এক নাম্বার এহরাম বাঁধা। কি করা? কি করা? এহরাম বাঁধা মানে নিয়ত করা। মানে কি? নিয়ত করা। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরলি ওয়া তাকাব্বাল মিন্নি, এটা বলা। আল্লাহ আমি হজের এরাদা করলাম, ইচ্ছা করলাম, তুমি আমার জন্য সহজ করে দাও এবং আমার পক্ষ থেকে কবুল করে নাও, এটাই নিয়ত হয়ে গেল। বাংলা বললে হবে। তো এহরাম, এই নিয়ত করা, পাশাপাশি এহরাম বাঁধা। দুই টুকরা কাপড় পুরুষ পরবে। কয় টুকরা? সেলাইবিহীন দুই টুকরা কাপড়, একটা পরবে আর একটা গায়ে দিবে। এটাই হলো এহরাম। এই এহরাম বাঁধা, এটা কি? এটা কি? সবাই বলেন, এটা হলো ফরজ। এই এহরাম বাঁধতে হবে মিকাতের আগে, জেদ্দা যাওয়ার আগে। একটা স্থানের জায়গার নাম হলো ইয়ালামলাম। বাংলাদেশিদের জন্য এই ইয়ালামলাম ত্যাগ করার আগেই এহরাম বাঁধতে হবে, হজের নিয়ত করতে হবে। আর কেউ যদি এহরাম না বেঁধে ওই মিকাত অতিক্রম করলেন, ইয়ালামলাম জায়গাটি অতিক্রম করলেন, তাকে আবার ফিরে আসতে হবে। মিকাতে ফিরে এসে একটা দম দিতে হবে, একটা পশু কোরবানি করে দিতে হবে, জরিমানা। আবার এখানে এসে তাকে এহরাম বেঁধে যেতে হবে, তা না হলে হজ হবে না। ভাইরা আমার, তবে এগুলো বিমানে যখন যাবেন, আল্লাহ তাআলা কবুল করলে বিমানে বলে দিবে যারা বিমানবালা আছে অথবা পাইলট যারা আছে, যে আমরা দশ পনেরো মিনিট আগে বলবে আমরা মিকাতের কাছাকাছি আছি, এই দশ পনেরো মিনিটের মধ্যে আমরা মিকাত অতিক্রান্ত করতে যাচ্ছি, অতিক্রম করতে যাচ্ছি, আপনারা হজের নিয়ত করে ফেলুন, এহরাম বেঁধে ফেলুন। তাহলে এক নাম্বার হলো এহরাম বাঁধা, দুই নাম্বার হলো উকুফে আরাফা। উকুফে, সবাই বলেন উকুফে আরাফা। উকুফ মানে হলো অবস্থান করা। কি করা? অবস্থান করা। যখন আপনারা মসজিদে অবস্থান করছেন এটাই উকুফ। এটাই কি? আর এটা হলো উকুফে আরাফা, আরাফার ময়দান। আরাফা কেন বলে? আরাফা শব্দের আবিধানিক অর্থ হলো চেনা, পরিচিত হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত থেকে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বলল, হে বেতু, হে বেতু, ও আদম এবং হাওয়া, তোমরা নেমে যাও, আমার জান্নাত পবিত্র জায়গা, তোমরা আমার পবিত্রতা ভঙ্গ করেছ, এই জান্নাত থেকে বের হয়ে যাও, চলে যাও। আমার জান্নাতে কোথাও আমি টয়লেট রাখি নাই, বাথরুম রাখি নাই, তোমরা দুনিয়ায় চলে যাও, তোমাদের জন্য দুনিয়া নামক টয়লেটখানা আমি দিয়ে দিলাম। দুনিয়াটা কি? সবাই বলেন। আপনি কি বলেন, আরে কোটি টাকা দিয়ে আমি টাইলস করি, কত সুন্দর বাড়ি বাড়ি করছি, আর হুজুরে কইল এটা নাকি টয়লেটখানা। অনেকে রাগ করতে পারে। আপনি রাগ করলে কি, আল্লাহর ঘোষণা, যখন আদম এবং হাওয়া টয়লেট ধরলো তখন এই দুনিয়ার আবিষ্কার, ঠিক কিনা? আমি আপনি যত সুন্দর করি টাইলস বানাই না কেন, যত কিছুই করি না কেন, আল্লাহ তাআলার ভাষায় এই দুনিয়াটা হলো টয়লেটখানা। দুনিয়ায় আসলো তারা, টয়লেট করলো, একজন পড়লো জেদ্দায়, আরেকজন পড়লো শ্রীলঙ্কায়। আদম এবং হাওয়া তারা কান্না শুরু করে দিল, কানতে লাগলো, কোথায় আমার আদম? আদম কানতেছে, ও হাওয়া, এত সুন্দর সঙ্গী আমার কোথায় গেল? কানতে কানতে পায় না পায় না, তওবা করলো আল্লাহর দরবারে। আল্লাহ রব্বুল আলামিন তওবা কবুল করে নিলেন। আরাফার ময়দানে আদম এবং হাওয়ার সাক্ষাৎ হয়ে গেল। এই সে আরাফার ময়দান, এই ময়দানে অবস্থান করা হজের ফরজ। মনে থাকবে? আরাফ অর্থ কি? উকুফ মানে অবস্থান। আরাফ অর্থ কি? পরিচিতি। ভেরি গুড, মাশাআল্লাহ। পরিচয় বা পরিচিতি। আদম এবং হাওয়ার পরিচয় হয়েছে, এই জন্য নাম কি? আরাফার ময়দান। এই আরাফার ময়দানে অবস্থান করা নয় তারিখ সূর্য উদয় থেকে সূর্য অস্তমিত হওয়ার সময়ে এই সারা দিনের মধ্যে কোনো হাজি যদি এক সেকেন্ডের জন্য আরাফার ময়দানে না যেতে পারে তার হজ হবে না। সব কিছু আদায় করলো কিন্তু আরাফার ময়দানে যেতে পারলো না, তার হজ আল্লাহ কবুল করবে। আবার ভাইয়েরা, নবীজি বললেন আল হাজ্জু ইয়াউম আরাফা, হজ হলো আরাফার দিন। আল্লাহু আকবার। হজ হলো আরাফার দিন। বারোটি মাসের মধ্যে রমজান হলো শ্রেষ্ঠ মাস, আর যত দিন আছে তিনশো পঁয়ষট্টি দিন, এই দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। ইনশাল্লাহ আমরা এই আরাফার দিন রোজা রাখবো, ঠিক কি না? শুধু হাজিরা আমল করবো, আমরা করব না? করবেন কি না? অবশ্যই করতে হবে। হাজিদের তো আল্লাহ কবুল করবে। আমি আপনি করলে আল্লাহর কি ভান্ডারের অভাব আছে? কবুল করতে কোনো সমস্যা আছে না? আল্লাহ কইব ওরা সাত লাখ টাকা খরচ করছে আর তোমরা খরচ করো নাই, তোমাদেরকে দেব না, এটা বলবে না? না ভাইয়েরা, আপনি যখন এখান থেকে কাঁদতে থাকবেন, আল্লাহ আমার তো অনেক বড় আশা, আমি তোমার মেহমান হব, আমি তো হতে পারলাম না, আমার বাড়ির মানুষ গেল, আমার দেশের মানুষ গেল, আমার নসিবে নাই। আল্লাহ আরাফার দিন আমি আজকে তোমার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবে। আল্লাহর ভান্ডার অভাব নাই। আমার ভাইয়েরা, আরাফার দিন এক সেকেন্ডের জন্য হলেও অবস্থান করতে হবে। এবং কি আরাফার ময়দানে আপনি যখন যাবেন, শুধু আল্লাহর দরবারে গোপনে গোপনে কথা বলবেন। অনেক মানুষ জানে না, তারা সেখানে গিয়ে গল্প করে। না না, হজের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন, ঠিক কিনা? ভাইরা আমার, যারাই যাচ্ছে যায়, তাদেরকে একটু বলে দিবেন যে আরাফার দিন, এই পাঁচ দিন মিনা, আরাফা, মুজদালিফা, আবার মিনা, আবার মিনা, রমিউল জিমার, এই পাঁচটা দিন এক সেকেন্ড সময় অপচয় করা যাবে না, ঠিক কিনা? তাহলে দুই নাম্বার হলো আরাফার দিন, উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান, এই দ্বিতীয় ফরজ। তিন নাম্বার ফরজ হলো তাওয়াফে জিয়ারা। যেই বাইতুল্লাহ হজের জন্য গেলেন, এই বাইতুল্লাহ জিয়ারত করা, এই জিয়ারত হলো আরাফার দিন নয় নয় নবম দিন নয় তারিখে।
ওইটা ওই নবম তারিখে সারাদিন থেকে মাগরিবের সময় সূর্য অস্তমিত যখন হয়ে যাবে তখন চলে যেতে হবে মুজদালিফায়। কোথায় কোথায়? মুজদালিফায়। বলেন, মুজদালিফায় যেতে হবে। মুজদালিফায় গিয়ে সেখানে কোনো আমল নাই, মাগরিব এবং ঈশা একই সাথে পড়ে ফেলতে হবে। একই সাথে পড়ে আকাশের নিচে কোনো বাড়ি নাই, ঘর নাই, এসি নাই, এয়ার কন্ডিশন নাই, কিছুই নাই, পাথর আছে। এই পাথরের উপরে আকাশের নিচে শুয়ে থাকতে হবে। সুবহানাল্লাহ। আকাশের নিচে কি করতে হবে? শুয়ে থাকতে হবে। এই শুইবেন যখন, সেখানে অন্য কোনো আমল দরকার নাই। আপনি ঘুমিয়েছেন মুজদালিফায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইবাদত করলে যেই সওয়াব সেই সওয়াব দান করবেন। কারণ আল্লাহ তাআলা দেখেছে মিনায় আপনি কষ্ট করলেন, আরাফার ময়দানে কষ্ট করলেন, এখন শরীর চলে না, এই জন্য আল্লাহ তাআলা দয়াশীল। আল্লাহ বলেন, বান্দা বান্দি ঘুমায়া থাকো, যত সেকেন্ড যত মিনিট যত ঘন্টা ঘুমাবে আমি আল্লাহ আমল নামায় নেক দিয়ে ভরপুর করে দিলাম। আমার ভাইয়েরা, এইভাবে করে মুজদালিফায় থাকার পর সকাল যখন হবে, লক্ষ লক্ষ হাজিরা সবাই মিনার দিকে যায়। মিনার দিকে কেন যায়? একটি মাত্র কারণ, রমিউল জিমার করবে। রমিউল জিমার নিক্ষেপ করবে পাথর শয়তানকে। কেন হলো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন শিশু ইসমাইলকে কোরবানি করবে, জবাই করবে আল্লাহ তাআলার আদেশে, তখন বাপ বেটা চলে যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামের মন খারাপ, হায় রে, বুড়া বয়সের একটা সন্তান, তাও আল্লাহ জবাই করার জন্য আমাকে হুকুম করে দিলেন। প্রতিমধ্যে শয়তান চলে আসলো, এসে বলল, ইসমাইল, তোমার বাবা এত কঠিন বাবা, তোমার বাবা তো অরিজিনাল বাবা নয়, বড় নিষ্ঠুর বাবা। বলে কেন রে? বলল, যদি নিষ্ঠুর না হতো তুমি একমাত্র সন্তান, তোমাকে কিছুতেই জবাই করতো না। তোমার বাবার রব, তোমার বাবার আল্লাহ তোমাকে জবাই করার জন্য বলল। যখনই বলল তোমার বাবার রব, ইসমাইল আলাইহিস সালাম বুঝতে পারলেন এটা তো শয়তান। বললে, ও শয়তান, তোরে আমি চিনেছি, তুই দূর হয়ে যা। এই বলে পাথর নিয়ে তাকে নিক্ষেপ করলো।
আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে দেখলেন ইসমাইল শয়তানের ফাঁদে পড়েন নাই, শয়তানকে লাথি মারলেন, শয়তানকে পাথর মারলেন। আর আল্লাহ তাআলা খুশি হয়ে বললেন, ও হাজিরা, আমার ইসমাইলের এই কাজ তোরা করবে, আমি ওয়াজিব করে দিলাম, ওয়াজিব করে দিলাম। এই পাথর মারার পর চলে যেতে হবে, মাথা মুন্ডন করে তারপরে চলে যেতে হবে তাওয়াফে জিয়ারা। এই যে ফরজটা, মক্কা শরীফ গিয়ে সেখানে তাওয়াফ করা, সাতবার তাওয়াফ করা, সাই করা, এগুলোই হলো তাওয়াফে জিয়ারা। এটা একটা ফরজ, সুবহানাল্লাহ বলেন। তাহলে তৃতীয় নাম্বার ফরজ হলো তাওয়াফে জিয়ারা। এই তিনটা ফরজ, এক নাম্বার এহরাম বাঁধা, দুই নাম্বার হলো উকুফে আরাফা, তিন নাম্বার হলো তাওয়াফে জিয়ারা। এটা মনে রাখবেন, তিন ফরজ শেষ। আমার বাইরে এবার আসেন হজ ওয়াজিব, ছয়টি ওয়াজিব। কয়টি ওয়াজিব বলেন? ছয়টি ওয়াজিব। এক নাম্বার হলো উকুফে মুজদালিফা, যা একটু আগে বললাম। মিনায় যাওয়ার পর মিনা থেকে উকুফে মুজদালিফা, আরাফা যাওয়ার পর উকুফে মুজদালিফা, সারা রাত ঘুমায় থাকলেন, কিন্তু নেকি আমল নামার মধ্যে নেকি দিলেন কে? এই রাত সেখানে ঘুমায় থাকলেন, এই ঘুমানো ঘুমায় থাকা এটাই হলো হজের ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। উকুফুল মুজদালিফা এটা ওয়াজিব। দুই নাম্বার হলো রমিউল জিমার, এই যে বললাম একটু আগে, রমিউল জিমার, শয়তানকে পাথর নিক্ষেপ করা। শয়তানকে পাথর নিক্ষেপ করতে হবে। কি করতে হবে বলেন? রমিউল জিমার, পাথর নিক্ষেপ করা। শয়তানকে কি করা? এখানে আসলে শয়তান তো নাই, মেইনলি হলো মুফাসসির কেরাম বলছেন নিজের মনে শয়তানকে শেষ করা। আমাদের প্রত্যেকের মনে শয়তানের বাসা আছে নাকি নাই? কম বেশ আছে। নিজের এই শয়তানটাকে পাথর মেরে দূর করে দেয়া। কিন্তু অনেকে পাথর তো মারে মারে, জুতাও মারে। কি মারে বলেন? জুতাও মারে, রাগে গোসায়। শয়তান তোরা আজকে শেষ করে দিব, তোর কারণে জামাত ছুটে গেছে, তোর কারণে ভাই ভাই ঝগড়া হয়েছে, তোর কারণে কত কিছু করলাম, স্ত্রীর উপর জুলুম করলাম, পাড়া প্রতিবেশীর উপর জুলুম করেছি, তুই আমাকে সব শিখাইছস, আজকে তোরে পাথর মাইরা শেষ করে দিব। পাথর মারতে মারতে ঝাল মিঠে না করে জুতা দিয়ে বা জুতা মারে।
এটা জায়েজ হবে? জায়েজ হবে না, হবে না। অতিরিক্ত কোনো কিছুই করা যাবে না, আবেগে হবে না, বিবেক দিয়ে করতে হবে। ঠিক কিনা ভাইয়েরা? বিবেক দিয়ে করতে হবে সব কিছু। এই রমিউল জিমার মানে হলো নিজের ভিতরে যে শয়তান আছে, অহমিকা, অহংকার, গর্ব, এই সবগুলোকে তছনছ করে দেয়া হলো সে পাথর মারা। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, রমিউল জিমার দুই নাম্বার। তিন নাম্বার হলো কোরবানি। যখন আপনার মিনায় প্রথমে প্রথম হলো মিনা, এর আগে আমাদের দেশে গিয়ে সবাই ওমরা করে, এখান থেকে এহরাম বাঁধে ওমরার জন্য, ওমরা করে, ওমরা কমপ্লিট করার পর আবার সুস্থ হয়ে যায়, হালাল হয়ে যায়। তারপর যখন আট তারিখ চলে আসে, জিলহজ মাসের আট তারিখ, তখন অর্ডার দিয়ে দেয় সবাই এহরাম বেঁধে নেন। এহরাম বাঁধা হলো, মিনার মধ্যে তাঁবুর মধ্যে সেখানে নিয়ে যাওয়া হয়। সারাদিন আট তারিখে সেখানে থাকলো, সারা রাত থাকলো, থেকেই সকালে আরাফার ময়দানে চলে গেল। মিনার মধ্যেও, তবে মিনায় জায়গা অল্প, একজন হাজির জন্য এতটুকুন জায়গা, বেশি না, কোনো রকম সোজা হয়ে শোয়া যায়। এগুলো স্থায়ী তাঁবু, তবে এসি আছে, মোটামুটি আরামদায়ক। কিন্তু যারা এসি বাড়ি গাড়িতে থাকেন ওনাদের খুব কষ্ট হয়ে যায়, একদম ঠাসা করে একটু জায়গা কাইত হয়ে শোয়া যায়, হয়তো ঊর্ধ্বে চিত হয়ে শোয়া যায়। এখানেই থাকতে হবে, থেকে এখানেও দোয়া। মিনায় আপনি যাবেন, যেখানেই যান শুধু দোয়া, একা একা দোয়া ভালো। কিন্তু আমাদের দেশে কিছু আলেম যৌথভাবে দোয়া করে, কবুল হবে। তবে পাপ করছি আমি, আমি জানে না হুজুরে জানে। বলেন, আপনি পাপ করলে ওই পাপ কি হুজুর জানে না আপনি জানেন? আমি আপনি জানি আমি আপনি কি পাপ করেছি। সুতরাং মনে রাখবেন, হজের কার্যক্রমে একা একা দোয়া করা, ক্ষমা চাওয়া, তাওবা করা, ইস্তিগফার করা, এটা হলো উত্তম কাজ। এই জন্য একা একা মুনাজাত করবেন, একা একা কাঁদবেন, একা একা মায়ের জন্য দোয়া করবেন।
হুজুর দিয়ে অনেকে দোয়া করে, ভাড়া করে দোয়া করা এটা ভালো জিনিস নয়, ঠিক কি না? আপনার মায়ের জন্য আপনার, আপনি বুঝেন আপনার মা কীরকম আপনার জন্য করছেন, আপনার বাবা আপনাকে কিভাবে। আমার মা বাবার জন্য দোয়া করলে আমার যে চোখে পানি আসবে, হুজুর কি এরকম চোখে পানি আসবে? কথা বলেন না কেন? আসবে না। এই জন্য নিজের দোয়া নিজে করবেন, মনে রাখতে হবে এগুলো। নিজেই যা পারেন, কিচ্ছু কিচ্ছু জানেন না, বলতে পারেন না, শুধু ভাববেন, কল্পনা করবেন। আল্লাহ বুঝবে না কি বুঝবে না? কারণ তিনি আলিম বিজাতি সুদূর। আমার আপনার সদরে, চেস্টে, বুকে কি আছে জানেন কে? হুজুর জানে না? কথা বলেন না, হুজুর কি জানে? পীর সাহেব জানে না? পীর সাহেবও জানে না, হুজুরও জানে না, কোনো আল্লামাও জানে না, কোনো নবীও জানে না। তবে যদি নবীদেরকে আল্লাহ জানায় তাহলে হয়তো জানতে পারে, যতটুকু জানায় অতটুকু, এর বাহিরে নয়। সুবহানাল্লাহ বলেন। এই মিনা, আরাফা, মুজদালিফা, তারপরে মাথা মুন্ডন করার পর তারপরে হলো কোরবানি। এই কোরবানি করা, পশু জবাই করা, পশু জবাই করা এটা হলো কোরবানি। আর এই কোরবানি ওয়াজিব পালিত হয়ে যায়। ওয়াজিব, এটা কি? কোরবানি করা কি ওয়াজিব? শুধু হাজিরা করে আমরা করি না, আমরাও করি। আমার ভাইয়েরা, তারপরে চার নাম্বার ওয়াজিব হলো যখন সব কিছু হয়ে যায় মাথা হলক করা, মাথার চুলগুলো মুন্ডানো। মাথা কি করা? হলক করা। চুল পুরুষ কি করবে? মাথা মুন্ডিয়ে ফেলবে, একদম কামিয়ে ফেলবে। আর নারী মাথার একটু এক ইঞ্চি পরিমাণ কেটে ফেলবে, বাস হালাল হয়ে গেল। তাহলে প্রথম দিন হলো মিনায়। এবার ডে বাই ডে বলি। প্রথম দিন কি? মিনায় আট তারিখ। আবার অনেক সময় লক্ষ লক্ষ হাজি তো মুআল্লিমরা, অ্যারাবিয়ান মুআল্লিমরা অর্ডার দিয়ে দেয় সাত তারিখ রাতে চলে আসো, তখন যেতে হবে। তাহলে আট তারিখে মিনায়, নয় তারিখে দিনের বেলায় আরাফার ময়দান, রাতের বেলায় সবাই বলেন, সবাই বলতে হবে, রাতের বেলায় কোথায় থাকবেন? এসি, এসির ভিতরে থাকবেন না, খোলা আকাশের নিচে।
তারপরে নয় তারিখ রাতের বেলা এখানে থাকলেন, দশ তারিখে কোথায়? দশ তারিখে মিনায় যেতে হবে। গাড়িতে যাবেন না বিমানে? হেঁটে যেতে হবে। তবে আমি আশ্চর্য হয়েছি, আমি এই এতটুকু প্রায় তেরো চোদ্দ মাইল হাঁটছি, কিন্তু আমার মা মাশাআল্লাহ বৃদ্ধ মা কেমনে হাঁটলো আমি অবাক, এখনো আমার হিসাব মিলে না। তবে হ্যাঁ, এটা আল্লাহর প্রদত্ত সাহায্য। সুবহানাল্লাহ। ফাতহুম মিনাল্লাহি কারীব ওয়া নাসরুম মিনাল্লাহি কারীব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সাহায্য এইভাবে। আরো কত বুড়া দেখছি হাঁটতেছে, হাঁটতে হাঁটতে লক্ষ লক্ষ মানুষ হাঁটে। আরো কয়েকবার উষ্টা খাই পড়তে হয়, কারণ সবাই তো হাঁটে, লক্ষ লক্ষ মানুষ, জুতার উপর পা পড়ে, আবার উষ্টা খায়, আবার দুই একজন তেড়ে আসে, গায়ের মধ্যে পড়োকা আছে নাকি নাই? আছে। এরই মাঝে তেরো চোদ্দ আঠারো মাইল পর্যন্ত হাঁটা হয়ে যায়। তা আমি অবাক হলাম, আমি হাঁটতেছি আর শুধু ফিল করতেছি আমার মা কেমনে হাঁটে। কতক্ষণ পরে মাকে জিজ্ঞেস করছি, মা কেমন লাগছে মা? বলছে না বাবা ভালো লাগতেছে, ভালো লাগতেছে। তখন বুঝলাম না, মায়ের ইমান ভালো আছে, ইমানের শক্তি আছে, ইমানের শক্তি আছে। তা না হলে এই বারো তেরো মাইল হেঁটে বলছে না বাবা আমি ভালো আছি, ভালো লাগতেছে। এখনও মাঝে মধ্যে যখন হজের গল্প করেন বলে যদি এখনও একটু হাঁটতাম সেই তেরো চোদ্দ মাইল। সুবহানাল্লাহ। আবার কিছু মানুষ আছে কয় হজে এত এত কষ্ট, জানলে আসতাম না। নাউজুবিল্লাহ বলেন। আমার এক দূরাত্মীয় গেছে, মহিলা মাস্টার, কয় এত কষ্ট জানলে আসতাম না। আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, বলি আমিন। এত কষ্ট, এত কষ্টের পর এই মিনা, মুজদালিফা, আরাফা দশ তারিখে রমিউল জিমার করে আবার এগারো তারিখও হালাল তো হয়ে গেলেন, এগারো তারিখও সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়বে তখনও আবার পাথর নিক্ষেপ করতে হবে। তিনটা শয়তান, শয়তান কয়টা? বড়, মেজো, সেজো। প্রথম দিন দশ তারিখে শুধু বড়টাকে সাইজ করতে হবে, দ্বিতীয় তৃতীয় দিন এগারো বারো দিনে তিনোটাকে, বড় মেজো সেজো সবগুলারে পাথর মারতে হবে ষাটটা করে। কয়টা কয়টা? ষাটটি করে এই পাথর নিক্ষেপ করতে হবে। এটা হলো ওয়াজিব। এটা কি বলেন? রমিউল জিমার কি ওয়াজিব। তারপরে ও সাফা মারওয়া সাই করা, সাফা এবং মারওয়া, বাইতুল্লাহর কালো ঘরটার ডান পাশে সাফা, এরপরে মারওয়া। এখানে সাফা থেকে শুরু করে মারওয়ায় গেলেন একবার, আবার সাফায় আসলেন দুইবার, আবার মারওয়ার গেলেন মারওয়ায় তিনবার, এইভাবে সাতবার প্রদক্ষিণ হয়ে গেল। এটাই একটা ওয়াজিব আদায় হয়ে গেল। তারপরে হলো এই পনেরোশো পাঁচ দিন হজ কমপ্লিট করার পর তওয়াফি বিদা, এটা ওয়াজিব। বিদার তো বুঝেন, বিদায়ী তাওয়াফ। আপনি যে হজ করলেন এবং চল্লিশ দিন থাকার পর অথবা পাঁচ দিন হজের পর বাড়িতে আসবে না? আসবেন কি না? চলে আসতে হবে। এই জন্য বাইতুল্লাহকে বিদায় জানানোর জন্য যে তাওয়াফ, এটাকে কি বলা হয়? বিদায়ী তাওয়াফ। আরে আমি যখন হজ করছিলাম, যে কালকে ফ্লাইট, আজকে রাত ঘুম আসে না, তাওয়াফে বিদায় করছে শুধু কানতে কানতে, রাত শুইছি ঘুম আসে না, চোখ দিয়ে শুধু পানি পড়তে হতে বালিশ ভিজে গেছে। উঠে গেছি, দেখি মার কি অবস্থা, দেখি যে আম্মাও কানতেছে। তো বাবা ঘুম আসে না আজকে, এ মক্কা কেমনে ছেড়ে যাব? তা আমি কি করবো, আমি কি করলাম, তখন এই রাতে তিনটা বাজে, তখন কাগজ কলম নিয়ে বসলাম, একটা গজল লিখলাম তখন। সুবহানাল্লাহ বলেন। কেমনে ছেড়ে যাব আমি মক্কা মদিনা, আরে কেমনে ছেড়ে যাব আমি মক্কা মদিনা, কত ভালোবাসি মক্কা আল্লাহ জানেন তা, কত ভালোবাসি আমি নবীর মদিনা। হজ করলাম ওমরা করলাম, আরো কত তাওয়াফ করলাম, হজ করলাম ওমরা করলাম, আরো কত তাওয়াফ করলাম, তাওয়াফেতে হইলাম আমি রবের দেওয়ানা, তাওয়াফেতে হইলাম আমি রবের দেওয়ানা, কেমনে ছেড়ে যাব আমি মক্কা মদিনা, আর কেমনে ছেড়ে যাব আমি মক্কা মদিনা, কত ভালোবাসি মক্কা আল্লাহ জানেন তা, কত ভালোবাসি আমি নবীর মদিনা।
কত সুন্দর দেখতে কাবা, কাবা ধরে কাঁদতে মজা। কত সুন্দর দেখতে কাবা, কাবা ধরে কাঁদতে মজা। ওই কাবা তুই আমায় একা ছেড়ে দিবি না, ওই কাবা তুই আমায় একা যেতে দিবি না। কেমনে ছেড়ে যাব আমি মক্কা মদিনা, কেমনে ছেড়ে যাব আমি মক্কা মদিনা। কত ভালোবাসি মক্কা আল্লাহ জানেন তা, কত ভালোবাসি আমি নবীর মদিনা। নবীর রওজা দেখছি আমি, তাই তো আমি শুধুই কাঁদি। নবীর রওজা দেখছি আমি, তাই তো আমি শুধুই কাঁদি। ওগো আল্লাহ তুমি আমায় বারবার আনো না, ওগো আল্লাহ তুমি আমায় বারবার আনো না। কেমনে ছেড়ে যাব আমি মক্কা মদিনা, আর কেমনে ছেড়ে যাব আমি মক্কা মদিনা। কত ভালোবাসি মক্কা আল্লাহ জানেন তা, কত ভালোবাসি আমি সোনার মদিনা। সুবহানাল্লাহ। আবেগ থেকে আল্লাহ তাআলা এই বান্দার কলম থেকে এই কথাগুলো লিখেছে। সুবহানাল্লাহ। এরপরে হাজিদেরকে নিয়ে এই গজলটা বললাম, দুইজন ওখানে অজ্ঞান হয়ে গেল। আবেগ, এই যখন বিদায় নিয়ে আসবেন, মক্কা ছাড়বেন, আবেগে হৃদয় প্রকম্পিত হবে, কাঁদতে কাঁদতে হাজিরা অস্থির হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করে, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।